গঙ্গা কালামকারীর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
জি
এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইনের মধ্যে গঙ্গা কালামকারী, গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি জি
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট সত্যি সুন্দরের ভিতরে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে সব নতুন ডিজাইন এগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন।
জি এই যে
নিচে হবে হাতের কাপড় এবং বডিটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি দম জি ফ্রি সাইজ।
আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গস কাপড় এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে আমরা three piece গজ কাপড়।
three piece এবং গস কাপড়ের যত আইটেম আছে সব কালেকশন এখানে পাওয়া যাবে এবং সবকিছু কি পাইকারি দাম থাকবে একদম?
জি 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 সবগুলো পাইকারি দাম।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
শাহবাগ পিজি হসপিটালের পেছনে গলি, হাবিবুল্লাহ রোডে,
আপনার শোরুমের নাম?
Nahar three piece centre.
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি
আচ্ছা, আপনার এখান থেকে যারা ভিডিও কলে পণ্য দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
তিন হাজার টাকার মাল, পাঁচশো দশ টাকা।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
জি জি
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ জি।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো জমজম।
জমজমের মধ্যে চমৎকার কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
এগুলো কালার থাকবে তো এগুলো একদম রং কস গ্যারান্টি হবে এগুলো।
জি হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। জি মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন এগুলো? অনলি ছয়শো টাকায়।
জি দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি
জমজমের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি ফ্রি সাইজ বডি দেখেন, মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি ছয়শো টাকায়।
জি আড়াই গজের সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখান, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওনা।
ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন।
জম জি জমজম ছয়শো টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? আচ্ছা, ওনাটা দেখান, যে ওনাটা দেখেন আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
পুরো পাঁচ হাত নামার জন্য। জি,
জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে এগুলো?
এগুলো তিন চারটা কালার হয়, আমরা দেখাবো।
তিন চারটা কালার হবে।
জি,
সেই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন, রং কালার গ্যারান্টি হবে একদম।
জি জি, জমজম। জি
সেই যে ওনাটা দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, দম। জি, ফ্রি সাইজ ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এই দেখ ওড়নাটা দেখেন কত
অনলি ছয়শো টাকা। এই যে দেখেন ওনা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য। জি, কালার।
যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এটা।
জি জি, চারটা কালার আছে।
মাত্র ছয়শো টাকা এগুলো জমজম কালেকশন।
জি, চারটা কালার আছে, দেখা দেবো।
যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য। জি, চারটা কালার।
এরপরে এই যে আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে। আমরা সবগুলো দেখাই দিতেছি, এগুলো ফ্রি সাইজ হবে একদম।
জি জি, ওনারা
আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো টাকায়।
নামার জন্য। জি, মাত্র ছয়শো টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, পুরো চারটা কালারই আমরা দেখাই দিতেছি।
এই দেখেন
যারা যার যেটা চয়েস হয় আপনারা এটা নিতে পারবেন। যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য। জি,
এই যে আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে একদম চয়েসফুল।
হুম,
মাত্র কত টাকায় দিচ্ছেন?
মাত্র ছশো টাকা।
অনলি ছয়শো টাকায়।
জি,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য।
গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকায় গঙ্গা কালামকারী।
জি,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য। জি
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন এগুলো।
জি, এগুলো নতুন ডিজাইন, চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্টে চারশো বিশ টাকা দেন।
চারশো বিশ টাকায়। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি
গঙ্গা কালামকারীর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো চারশো বিশ টাকায় এগুলো।
জি জি, অন্যরা দেখেন পাঁচ হাত নামার জন্য।
সে যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
জি, সিম্পল। এই দেখেন পাতার ভিতরে।
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সবগুলো একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি, এগুলো স্ট্যান্ডার্ড কালার, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
প্রত্যেকটার সাথে সুতি আড়াই গজের সেলার হবে।
জি, আড়াই গজ, আড়াই গজের সালোয়ার এবং পাঁচ হাত নামার জন্য, সব সুতি।
এই যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে।
সিম্পল
সেম ডিজাইনের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে।
সুন্দর কালার।
সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে এগুলো?
এগুলো তিনটা কালার হয়, দুইটা দেখাই দিব।
যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকায়।
নামার জন্য। জি, মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন চন্দ্রের ভিতরে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে গরমের আরামে যারা সুতি কাপড় চান তারা এগুলো নিতে পারেন।
যা জি
এগুলো গঙ্গা কালামকারী একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে একদম।
সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। জি, কত বড়।
এই যে ওনারা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র চারশো বিশ টাকায়।
জি জি, এগুলো যে এগুলো সব নতুন ডিজাইন,
যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামার জন্য। হ্যাঁ, চন্দ্রের ভিতরে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে সব নতুন ডিজাইন এগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, মাত্র চারশো বিশ টাকায় এগুলো।
জি, এগুলো চন্দ্রের ভিতরে নতুন ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা। জি,
যে ওনারা দেখান সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
নামার জন্য।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ভি গলা ডিজাইনের মধ্যে গঙ্গা কালামকারী, এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইনগুলো কালামকারীর মধ্যে পাবেন এগুলো।
জি জি, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি চারশো বিশ টাকায়।
জি, এই দেখেন
যে ওনারা দেখান, যে ওনারা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামার জন্য। এই যে
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচে হবে হাতের কাপড় এবং বডিটা দেখেন অনেক সুন্দর ডিজাইন। এগুলো দেখে মনে হবে যে আপনার জমজম কালামকারী, কিন্তু এগুলো সব হচ্ছে কালামকারী ডিজাইন।
যে এগুলো জমজমের ডিজাইন কালামকারী।
জমজমের ডিজাইন গুলো আপনি কালামকারীর মধ্যে পাচ্ছেন। এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
জি, এই দেখেন। জি, মাত্র চারশো বিশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এগুলো।
জি, চারশো বিশ টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি চারশো বিশ টাকায়।
জি, এই দেখেন।
ওনাটা দেখেন যে সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন পাচ্ছেন কালামকারীর মধ্যে, মাত্র কত টাকায়?
জি, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র।
এই দেখেন। জি, মাত্র চারশো বিশ টাকা। এই দেখেন,
সেই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম,
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা এগুলো।
এই দেখেন।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি
যে ম্যাজিক বলের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, হলুদ কালারের মধ্যে এটা মাত্র চারশো বিশ টাকা এগুলো।
জি, হলুদের ভিতরে মাত্র চারশো বিশ টাকা। জি,
সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এগুলো
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এবং নতুন নতুন কালার এগুলো পাবেন এগুলো।
জি জি, এগুলো
এই দেখেন ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য।
এটা কত দিচ্ছেন?
এটাও চারশো বিশ টাকা, প্রত্যেকটা চারশো বিশ গঙ্গা।
চারশো বিশ টাকায়। এই যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, একটার চেয়ে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি জি,
ওনাটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, সব হচ্ছে পাঁচ হাত ওড়না হবে এগুলো।
পাঁচ হাজার না, পাকিস্তানি গুল আহমেদ এগুলো।
গোলা আহমেদের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, একদম এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো।
জি, চয়েস ফুল কালার প্রত্যেকটা
এই যে ওনাটাও দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
পাঁচ হাত নামাজ। এগুলো মাত্র চারশো চারশো টাকা।
অনলি চারশো টাকায়,
চারশো বিশ টাকা বিক্রি করে আপনার ভিডিওর জন্য চারশো টাকা।
বিশ টাকা ডিসকাউন্ট দিতেছেন, একদম পুরোপুরি চারশো টাকা এটা।
জি, বিশ টাকা ডিসকাউন্ট, পুরো চারশো টাকা।
এই যে ওনারা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, দেখে মনে হবে যে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু এগুলো সব হচ্ছে ছাপা প্রিন্ট হবে এগুলো।
জি জি, ডিজিটাল। জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গর্জিয়াস প্রিন্ট হবে এগুলো, মাত্র চারশো টাকা এগুলো।
জি, চারশো
এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
আমার জন্য
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো, কালার যেরকম আছে এরকম থাকবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি, রং উঠলে আমাদেরকে ফিরিয়ে দেবেন।
আচ্ছা, এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য।
আচ্ছা, অর্ডার করার পরে যে কোনো সমস্যা হলে কি রিটার্ন করতে পারবে?
জি, যে কোনো সমস্যা হলে আপনারা রিটার্ন করে দেবেন এটা।
এই দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে এগুলো, এগুলো পাকিস্তানি গোল আহমেদের মধ্যে এগুলো। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর হবে।
আর কেউ স্ক্রিনশট দিলে আমাদের জামার স্ক্রিনশটটা দিবেন, কেউ অন্য স্ক্রিনশট দিবেন না।
যেটা চয়েস হবে আপনারা এটা বডির স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনারা।
জি,
এই যে ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র চারশো টাকা এগুলো।
চারশো টাকা।
যার একটা কালার দেখেন, এগুলো সব হবে চারশো টাকার মধ্যে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি
এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে, মাত্র চারশো টাকার মধ্যে। যার একটা কালার আরেকটা প্রিন্ট দেখেন, এগুলো একদম সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো, মাত্র চারশো টাকার মধ্যে এগুলো। যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট হবে। চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে কালো কালারের মধ্যে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে এগুলো, মাত্র চারশো টাকা এগুলো।
জি, ডিজিটাল প্রিন্ট। জি, চারশো টাকা।
দেখেন ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর three piece গুলো।
নামার জন্য।
এই যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব হচ্ছে পাকিস্তানি এগুলো, পাকিস্তানি গোল আহমেদের মধ্যে।
জি জি জি, পাকিস্তানি। এই দেখেন
এই যে দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র চারশো টাকায়।
চারশো টাকা।
যার একটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটাই চয়েসফুল কালার এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে ওনাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা। যার একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো। এই যে ওনাটা হবে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারশো টাকায়।
নামার জন্য। এই দেখেন চারশো টাকা।
দেখেন আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। আমরা শুধু দ্রুত শুধু বডিগুলো এবং ওড়নাগুলো দেখাইতেছি, যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি জি,
যার একটা কালার এবং প্রিন্ট দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র চারশো টাকা এগুলো।
চারশো টাকা।
যে ওড়নাটাও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
জি
এই যে আরেকটা দেখেন জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
জি, নামার জন্য
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকায়।
গুল আহমেদের অনেক কালেকশন আছে, আমরা এখন
এই যে অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে, আমরা শুধু অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি আরো অনেক কালেকশন আছে।
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য সামনে বৈশাখী, বৈশাখের
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো, এবং স্যালোয়ার কাপড় হবে একদম সুতি, পুরো আড়াই গজ হবে।
জি আরো কাপড় অনেক বাঁচবে, এগুলো পুরো ফ্রি সাইজ হবে। জি জি, আড়াই গজে।
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে সেম কালারের মধ্যে। বার্জিলোন, এই যে বার্জিলোনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন।
এই যে এগুলো সাদা প্রিন্টের মধ্যে এই যে বার্জিলোন, যে বার্জি এগুলো লোন, এগুলো আপনার প্রিন্ট দেওয়া আছে, বার্জি প্রিন্ট দেওয়া আছে এগুলো।
হুম,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য। জি, এগুলোর দাম হলো পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
আমরা আগের ভিডিওতে দিছি, আপনার পেজ এবং চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য মাত্র চারশো আশি টাকা।
এই যে বার্জিলোনের মধ্যে দেখেন আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট এরকমই থাকবে তো এগুলো প্রত্যেকটা একদম কালার গ্যারান্টি হবে এবং চয়েসফুল কালার হবে এগুলো।
জি, সেম থাকবে। জি, মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি পাঁচশো টাকার মধ্যে এগুলো।
জি
সেম কালার সেম প্রিন্টের ওড়না হবে,
এগুলো আগের ভিডিওতে পাঁচশো টাকা ছিল, আমরা এবার কমাই দেবো একটু ডিসকাউন্টে মাত্র।
সব ডিসকাউন্ট দিতেছেন একদম।
জি, এটা আশি টাকা ডিসকাউন্ট, একদম চারশো বিশ টাকা। এটা পুরো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা দিতেছেন এটাও।
এটা আগের ভিডিওতেও পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে আশি টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চারশো বিশ টাকা পাচ্ছেন এগুলো।
জি, এটা আগের ভিডিও তো পাঁচশো টাকা ছিল।
এগুলো সব ঈদের পরে সব একদম অফার দিতেছেন একদম।
সব অফার।
এটা দেখেন প্রত্যেকটা দেখেন একদম কালারফুল এবং চয়েসফুল কালার এগুলো।
জি জি,
প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন একদম ডিসকাউন্ট অফার। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
ডিসকাউন্ট দ্রুত।
যার একটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
জি, মাত্র চারশো বিশ টাকা, আশি টাকা ডিসকাউন্টে।
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। যে প্যাটেলস এর মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, রং কালার গ্যারান্টি সহ।
আচ্ছা, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অন্যটা দেখেন, এই যে
ওনার দুই পাশে পাড় দেয়া আছে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি পায়ের দেওয়া আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
জি, সুন্দর করে। এগুলো মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা প্যাটেলস।
জি
এই যে প্যাটেলস এর মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি পাঁচশো টাকা। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এই যে ওনাটাও দেখেন, ওনার দুই পাশে পায়ের হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন। জি
three piece এবং গস কাপড় দুটোই পাওয়া যাবে এখানে।
জি জি, দুই হাতের বেক্সি সাবা প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
দুই হাত ভেক্সি সাপা প্রিন্ট হবে এগুলো সব। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম? এগুলো কি সব কি কয় গজের কাট পিস হবে এগুলো?
এগুলা যতই হোক সর্বনিম্ন সাড়ে তিন গজ নিতে হবে।
সর্বনিম্ন সাড়ে তিন গজ হবে।
জি
মানে এগুলো কি একদম থান থেকে কাটা এগুলো?
জি, থান থেকে কাটা,
থান থেকে কাটা একদম একদম এগুলো কি ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো?
Fresh quality.
Fresh কোয়ালিটির মধ্যে দুই হাত পানা সাপা প্রিন্ট এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এগুলা মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা গজ হবে এগুলো।
এগুলো ষাট টাকা গজ মাত্র, সর্বনিম্ন সাড়ে তিন গজ,
সর্বনিম্ন সাড়ে তিন গজ করে নিতে হবে। মানে যতগুলো কালেকশন আছে যেটাই চয়েস হোক সবগুলোর থেকে আপনার সর্বনিম্ন সাড়ে তিন গজ করে নিতে হবে।
সাড়ে তিন গজ, হ্যাঁ,
মাত্র
মাত্র ষাট টাকা।
ষাট টাকা গজ, দুই হাত পানার সাপা প্রিন্ট এগুলো।
জি, এগুলো সব নতুন।
এই দেখেন অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে। আমরা জাস্ট কয়েকটা কালার এবং প্রিন্ট দেখালাম, বাকিগুলো আপনার ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
এমন না পুরোটা নিতে হবে, সাড়ে তিন গজ নিলেও হবে।
যত এখানে অনেকগুলো আছে এখানে আপনার শুধু সাড়ে তিন গজ করে নিতে পারবেন।
জি,
আচ্ছা, অন্য অন্য জায়গা থেকে আপনার সর্বনিম্ন দশ গজ নিতে হয়, এখানে আপনার সাড়ে তিন গজ করে চাইলে আপনি নিতে পারবেন।
এই দেখেন
মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজ। তারপর হলো আড়াই হাতের বেক্সি।
এগুলোকে সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি ছাপা প্রিন্ট হবে এগুলো।
জি জি, hundred Hundred percent সুতি, রং কালার গ্যারান্টি সহ,
এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং colour guarantee. আচ্ছা, যতটুকু আছে এগুলোর থেকে সর্বনিম্ন সাড়ে তিন গজ করে কাটিয়ে নিতে পারবেন সবগুলো ডিজাইন থেকে।
সাড়ে তিন গজ। জি জি, সবগুলো ডিজাইন থেকে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর, Fix rate.
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র পঁচাত্তর টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো। যে যতটুকু চান নিতে পারেন, সর্বনিম্ন সাড়ে তিন গজ করে নিতে হবে।
জি, সর্বনিম্ন সাড়ে তিন গজ।
মাত্র পঁচাত্তর টাকা গজ, আড়াই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো।
জি, এই যে পপলিন, পপলিন হান্ড্রেড পার্সেন্ট।
এক কালারের গজ কাপড়, এগুলো সব হচ্ছে পপলিন এগুলো। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি,
এগুলো যতগুলো কালার লাগে সব কালার আছে আপনার কাছে।
যে সব কালারই আছে, খালি আমরা দেখাই দিলাম দুইটা।
আচ্ছা, এগুলো কত টাকা গজ? এগুলো ছাপ্পান্ন টাকা গজ, একদম ফিক্সড এগুলো।
এগুলো ছাপ্পান্ন টাকা করে। জি, ফিক্সড রেট।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত গজ করে নিতে হবে? এগুলো এক কালার এগুলো সর্বনিম্ন আড়াই গজ করে নিতে পারবে, মাত্র ছাপ্পান্ন টাকা গজ এগুলো।
এগুলো সর্বনিম্ন আড়াই গজ, ছাপ্পান্ন টাকা। জি।
ভিউয়ার্স, এখানে three piece এবং গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।